সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। ছাদ বাগানের কলমি শাক দিয়ে আজকে আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করছি। চলে গিয়েছি ছাদ বাগানে, বেশ কিছু কলমি শাক ছিল আর সাথে যুক্ত করেছি ডাঁটা শাক, পুঁই শাক সামান্য কিছু। তো চলুন রেসিপিতে সম্পূর্ণ আনকমনভাবে আজকে রেসিপি শেয়ার করছি। শাকগুলো ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছিলাম, এরপরে হাতে মাখিয়ে আজকে শাক রেসিপি করব। আমরা সবাই কিন্তু জানি যে মাছ চচ্চড়ি আমরা হাতে মাখিয়ে করি কিংবা গরুর মাংস মাছ, কিন্তু আমার এই রেসিপিটা সম্পূর্ণ ডিফারেন্ট। যে কোনো ব্যাচেলার ভাই বা প্রবাসীতে যারা থাকে, নতুন গৃহিণী, সবার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি হতে যাচ্ছে। কারণ হাতে মাখিয়ে শাক কোনো ভেজালই নেই, সবগুলো উপকরণ দিয়ে বসিয়ে দিলেই কিন্তু পারফেক্টলি হয়ে যাচ্ছে। এখানে আমি শাকগুলোকে খুব সুন্দর করে ছিঁড়ে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। জাস্ট ধুয়ে নিয়েই ইনস্ট্যান্ট কেটে নিচ্ছি এবং কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপরে এতে যুক্ত করে দিব একে একে সবগুলো উপকরণ যা আমি দিতে চাই। তবে শাকে আদা ব্যবহার করা হয় না, রসুন কুচি আর রসুন বাটা এগুলোই পারফেক্ট। আর এখানে আমি বড় বড় চিংড়ি মাছ নিয়েছি এই শাক রেসিপিটা করার জন্য, হাতে মাখিয়ে শাক রেসিপি। আপনাদের কাছে এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার নিত্য নতুন আপু ভাইয়েরা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই বেশ কিছু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ যুক্ত করছি। এখন দিয়ে দিব আস্তে আস্তে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। শাকে তো জিরার গুঁড়া ব্যবহার হয় না, তাই স্কিপ করবেন। আর এই যে রসুন বাটা আমি নিয়ে নিয়েছি একটু, আপনারা চাইলে রসুন কুচিও দিয়ে নিতে পারেন। তবে শাকে সবসময় পেঁয়াজ কুচিটা বেশি দিলে বেশ মজা হয়। এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিব। একদম ইউনিক একটা রেসিপি আজ আপনাদের সাথে হতে যাচ্ছে। কালারটাও খুব সুন্দর সবুজ থাকবে। একটা টিপস হচ্ছে, শাক যখন আপনি রান্না করবেন তখন কিন্তু ঢাকনা দিবেন না। শাক ঢাকনা না দিলে খুব সুন্দর কালার থাকে। এখানে আমি চিংড়ি মাছগুলো বসিয়ে দিচ্ছি মশলার মতো করে। এরপরে তেল নিব, সয়াবিন তেল, সর্ষা তেল, যে যেটাই খান না কেন হাতে নিয়ে খুব সুন্দর করে শাকগুলোকে মাখিয়ে নেবেন। আমরা যেভাবে মাছ চচ্চড়ি করি কিংবা গরুর মাংস রান্না করি, মশলা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে নিই, সেমভাবেই কিন্তু আপনারা করতে পারেন। তবে ভিউয়ার্স, একটা সতর্ক বার্তা, সেটা হচ্ছে চিংড়ি মাছগুলো পরে দিবেন, আগে হচ্ছে সুন্দর করে শাকগুলোকে মেখে নেবেন, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিবেন। তাতে করে হাতে কাটা লাগা কিংবা ঘা লাগার হাত থেকে রক্ষা পাবেন। তা আমি বিড়ির সুবিধার্থে আগেই চিংড়ি মাছ দিয়ে ফেলেছিলাম আপনাদের দেখানোর জন্য। এরপরে হচ্ছে যে তুলে নিয়ে স্কিপ করে আপনারা করতে পারেন। আমি তাড়াহুড়া করে কিভাবে একদম ঝটপট 10 মিনিটে শাক রান্না করতে হয় তার জন্য এটা করেছি, নয়তো বা আপনারা খুরচুনের মাধ্যমে কিংবা কোনো চামচের মাধ্যমে, হাতার মাধ্যমে অবশ্যই করে নিতে পারবেন।
সবগুলো উপকরণ দেওয়া শেষ, একদম পারফেক্ট একটা রেসিপি তৈরি হচ্ছে আজ। মরিচের গুঁড়া বেশি দিয়ে নেবেন, শাকের মধ্যে হলুদের গুঁড়ো একটু বেশি লাগে, কারণ হচ্ছে শাক যখন রান্না করা হয় তখন শাকের কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়। যেহেতু সবুজ রাখতে চাচ্ছি তার জন্য ঢাকনা দিব না, হলুদ আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিব। যেহেতু ছাদ বাগানের শাক তার জন্য কিন্তু একদম টাটকা এবং পারফেক্ট। ছাদ থেকে গাছ তুলে এনেই ধুয়ে নিয়ে রান্না করে ফেলছি। এবার ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নিজেদের কাছে শাক হলে আসলে নিজেরা যদি কোনো চাষাবাদ করি সেই শাকগুলো যখন রান্না করা হয় তখন কেন জানি মনে হয় বাজার থেকে আনা শাকের চাইতেও কিন্তু দ্বিগুণ স্বাদ হয়। এটা কেন হয় জানি না, তবে শাক রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। আমার আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা নিত্য নতুন রেসিপিগুলো পেতে চান অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন এবং যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি এখানে সয়াবিন তেল এখন দিয়ে দিয়েছি এ পর্যায়ে এবং শাকগুলোকে নিচ থেকে উপরে, উপর থেকে নিচ করে দিচ্ছি। এতে করে শাকের গায়ে সম্পূর্ণ মশলা একদম প্রপারলি যাবে। এরপরে চুলার আগুনটা দিয়ে দিব। অপেক্ষা করব, শাক থেকে কিন্তু নিজস্বই একটা পানি বের হবে, আমাদের আলাদাভাবে এখন কোনো পানি দিতে হবে না। জাস্ট চুলার আগুনটা দিয়ে দিব, শাক আস্তেই শুয়ে যাবে। আমি চুলার আগুন দিয়ে দিয়েছি। এবার এখন হচ্ছে একটু একটু করে নাড়িয়ে চাড়িয়ে দিব, নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে। এতে করে শাকের গা থেকে পানি বের হওয়া শুরু হয়ে গিয়েছে এবং শাক নিজে নিজেই কিন্তু সেদ্ধ হতে শুরু করেছে। ভিউয়ার্স দেখেন এখন পর্যন্ত শাকের কালারটা এত সুন্দর যে দু চোখ জুড়িয়ে যাচ্ছে। আর চিংড়ি মাছগুলো কিন্তু আজকে আমি ভাজিনি, বড় বড় খুব সুন্দর চিংড়ি না ভেজেই শাকের সাথে একদম ডিরেক্টলি রান্না করে ফেলছি এবং প্রপারলি কিন্তু চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়েছে। এবার একটু চাপা দিয়ে রাখছি। কিছুক্ষণের মধ্যে শাকের গা থেকে বেশ কিছু পানি চলে এসেছে। ওই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটু একটু করে ফুটছে, তার মানে পানি চলে এসেছে। এখন সামান্য একটু পানি যুক্ত করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়েছি। শাক রান্নার ক্ষেত্রে আসলে বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, অল্প পানি দিলে শাক কষানোর মধ্যেই খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এখন ফাইনালি আমার শাক কিন্তু হয়ে গিয়েছে। শাক রান্না করতে বেশি সময় লাগে না, আমরা সবাই জানি বেশিক্ষণ শাক রান্না করলে কালারটাও নষ্ট হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে না, একটু তিতো তিতো ভাব চলে আসে। তার জন্যে অল্প রান্নার মাধ্যমে, মানে অল্প একটু 5-10 মিনিটের মধ্যেই কিন্তু রান্না করে তুলে নিলে শাক একদম পারফেক্ট হয়ে যায়। এখন আমি বাটির মধ্যে খুব সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। ভিউয়ার্স, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।